প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটা প্রজেক্ট ভিজিট করতে এসেছি। এই প্রজেক্টটি পূর্বেই একতলা কমপ্লিট করে পরবর্তীতে একটি ছাদের কলাম উঠিয়ে রাখা হয়েছে। এখন পরবর্তীতে আমরা যখন এই ছাদটি কন্টিনিউ করব প্রজেক্টটি, তখন আমরা দেখতে এসে দেখতেছি যে আমাদের যে রডগুলো আছে, এই রডগুলোর মধ্যে উপরে রং করা হয় নাই বা কাস্টিং না করার কারণে ছাদগুলোর মধ্যে রডগুলোর মধ্যে মরিচা চলে এসেছে। অর্থাৎ আমাদের যখন উপরে ওপেন থাকার কারণে রডগুলো মরিচা এসে টোটাল প্রজেক্টটি রডের মধ্যে মরিচা চলে আসছে। এটা আমরা প্র্যাকটিক্যালি বটমে দেখতে পেলাম। তো সেক্ষেত্রে আমাদের এখানে কয়টি ভুল করার কারণে এই প্রবলেমটা হয়েছে, যেন আপনারা এই ভুলগুলো না করেন, এই বিষয়টি আপনাদেরকে শেয়ার করব। প্রথমত এই কলামটি আমরা যতটুকু দেখতে পারতেছি যে একবারেই কলামটা ঢালাই দেওয়া হয়েছে। তার মানে কি হলো, যখন শাটারিং করে প্রথমে একবারে কলামটি ঢালাই দেওয়া হয়েছে, তখন সেগ্রিগেশন হয়ে বটমে সঠিকভাবে কম্প্যাকশন হয় নাই এবং কনক্রিটের সেটেলমেন্ট হয় নাই। তখন কি হয়েছে, আমার নিচে স্ট্রেংথ কমে গেছে। এই কারণে আমার নিচের বটমে স্ট্রেংথ কম থাকার কারণে এখানে মরিচা চলে এসেছে, কাভারিংটা কমপ্লিট করে নাই। অতঃপর উপরে সবচেয়ে বড় প্রবলেম ছিল যে আমার উপরে যে রডটি আছে, রডের মধ্যে এক্সট্রা যে কাস্টিং আমরা ফলস কাস্টিং দিই সেটা দেওয়া হয় নাই বা রং ব্যবহার করা হয় নাই। এই কারণে টোটাল কলামটি এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে ড্যামেজ হয়ে গেছে। এখন আমরা এখানে কিভাবে রডগুলো চেক করব, আমরা প্রথমে এই স্ট্রাকচারটি ওপেন করব। কনক্রিটগুলো ওপেন করার পরে যে রডটা আছে এই রডটাকে আমরা প্রথম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা করব, আবার স্ট্রেট করব। সেক্ষেত্রে যদি রডটি সঠিক থাকে আমরা এই রডটি ব্যবহার করতে পারবো, অন্যথায় কলামে যে রডগুলো আছে এই রডগুলো আমরা ব্যবহার করতে পারবো না। তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজে রিলেটেড আরো দুইটি ভিডিও আপনাদেরকে পূর্বে দেখানো হয়েছে। যারা মালিক পক্ষ বা মিস্ত্রিগণ আছে, আমি বারবার আপনাদেরকে সতর্কতা করব যেন এইভাবে প্রজেক্ট আপনারা না রেখে দেওয়া হয়। যদি কখনো কলাম কন্টিনিউ করার সুযোগ থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এদিকে দেখান একটু, অবশ্যই কলামের যে রডগুলো থাকবে এই রডগুলোকে আপনারা রং করে রেখে দিবেন অথবা কেমিক্যাল দিয়ে আপনি এটাকে বন্ডিং করে রাখবেন। আদারওয়াইজ সর্বনিম্ন একটা পন্থা হলো সিমেন্ট আর বালু দিয়ে রেশিও এক দশ করে আপনি এটাকে ঢালাই দিয়ে রাখবেন। যখন আপনি কাজ করবেন তখন আপনি এটাকে ভেঙে নতুন করে ঢালাই দিবেন। তো আমার এই ভিডিওর মধ্যে আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে সেক্ষেত্রে আপনারা শেয়ার করবেন। তো এখানে বিদায় নিচ্ছি। এই কাজটি হলো আমাদের এক প্রবাসী ভাইয়ের, এই যে আমাদের প্রবাসী এক ভাই আছে আর তার সাথে আছে আরেক ভাই। ওনারা আসলে খুব এক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে কন্ট্রাক্টরদের ভুলের কারণে। তো আমরা যারা আছি আমরা সতর্ক থাকবো। এই যে কলামের এই পাশে উপরে যে রডগুলো আছে এভাবে আমরা এগুলো চেষ্টা করব যে কাস্টিং করে দেওয়ার জন্য। এই রডগুলো যেভাবে আছে এভাবে ওপেন রাখবো না।